প্রভু জগন্নাথ দেবের রথের রশিতে টান মানেই পুজোয় ঢাকের কাঠি পড়া। রথযাত্রা উপলক্ষে ঢাকের বাদ্যি জানান দিচ্ছে মা আসছেন। দীর্ঘ ধারাবাহিকতা আর পরম্পরার নিয়ম নিষ্ঠার সাথে তুফানগঞ্জের আদি বারোয়ারি পুজো কমিটির ১৩৯তম দুর্গোৎসবের কাঠামো পুজো অনুষ্ঠিত হলো পুজো মণ্ডপে। পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজোর পাশাপাশি প্রতিমা তৈরির কাজও শুরু এদিন। পুজো কমিটির সদস্যরা জানান, প্রত্যেক বছরের মতো এবছরও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পুণ্যতিথিতে আদি বারোয়ারি দুর্গাপুজো কমিটির ১৩৯তম দুর্গা উৎসবের নিয়ম নিষ্ঠার সাথে কাঠামো পুজো অনুষ্ঠিত হয় এদিন।
পূজা কমিটির পক্ষ থেকে আজকে কাঠাম পূজা হলো, কততম বর্ষ এবার একটু বলবেন?
হ্যাঁ, ১৩৯তম বর্ষ।
পুজোর কিভাবে এরকম এবার পুজোটা হবে?
পুজো আমাদের যেইভাবে হয় আর কি, ঠিক আছে। আমাদের এই দেবী মন্দিরে খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে এখানে পুজোটা হবে। এখানে আলাদা কোনো রকম কিছু নেই। অষ্টমীর দিন আমরা মায়ের প্রসাদ সব ভক্তদের হাতে তুলে দিব। প্রত্যেক বছর যেভাবে হয়ে আসছে সেইভাবেই হবে। এখানে কোনো আলাদা কোনো কিছু করা হয় না, অনুষ্ঠান করা হয় না।
পুরনো নিয়ম নিষ্ঠা মেনে
পুরানো নিয়ম নিষ্ঠা সহকারেই আমাদের এখানকার পূজাটা হয়।
আজকে কি কি দিয়ে আজকে এই কাঠাম পুজোটা হলো একটু বলবেন?
আজকে আমাদের এই কাঠাম পূজাটা রথযাত্রার দিনই এই কাঠাম পূজাটা প্রত্যেক বছর হয়, সেই অনুযায়ী আজকে রথযাত্রা উপলক্ষে আজকে কাঠাম পূজা করা হলো।
বিশেষ কিছু আয়োজন আজকের পুজোতে?
আজকে পুজোতে আর এমনি কোনো আমাদের বিশেষ আয়োজন নেই, প্রত্যেক বছর যেভাবে হয় সেই এটাই ঠিক আছে।
ভক্তদের সহযোগিতা কামনা করি আমরা।
এরপরে বিকালবেলা মদনমোহন বাড়িতে রথ আছে, জগন্নাথ দেবের রথ। আমাদের তুফানগঞ্জে মদনমোহন রথ আছে আজকে বিকালবেলা, ঠিক আছে।
আজকের এই কাঠাম পূজায় কারা কারা উপস্থিত আছেন?
আজকে কাঠাম পূজায় নতুন কমিটি হয়েছে।